একজন ডিজিটাল মার্কেটার হিসেবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার জন্য কতটুকু গুরুত্ব রাখে? যদি আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের স্কিলটাকে আপনি একটু প্রো লেভেলে নিয়ে যেতে চান, তখন আপনার জন্য অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে কেন এটি আপনার খুব দরকারি। যেমনটি আপনি একটি ওয়েবসাইটকে অনলাইনে খুব ভালোভাবে র্যাঙ্কে নিয়ে আসতে চাচ্ছেন বা সার্চ ইঞ্জিনে তার কাস্টমার তাকে যেন খুঁজে পেতে পারে, সেজন্য আপনি অ্যাক্টিভিটিগুলো বাড়িয়ে দিতে চেষ্টা করবেন। তখন অবশ্যই এটি আপনার জন্য উপকারী যদি আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন রিলেটেড স্কিলগুলো অ্যাকোয়ার করেন বা শিখেন। মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন একটি ওয়েবসাইটকে তো অনলাইনে র্যাঙ্কে নিয়ে আসার জন্য করা হয়ে থাকে। যদি আমরা গুগল, ইয়াহো, ইয়ানডেক্স থেকে শুরু করে আরও কিছু সার্চ ইঞ্জিন আছে যেখানে আমরা খুব দ্রুত বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেষ্টা করে থাকি, তো সেখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটটিকে বা আমার কাস্টমারের ওয়েবসাইটটিকে কিভাবে প্রপার কিওয়ার্ডে দ্রুত র্যাঙ্কে নিয়ে আসতে পারি সেটির জন্য কিছু স্কিল আমরা সেখানে প্রয়োগ করে থাকি বা দক্ষতাকে প্রয়োগ করে থাকি, যেটির মাধ্যমে একটি ওয়েবসাইট খুব দ্রুত র্যাঙ্কে চলে আসে। তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার জন্য কি করে থাকে? এটি মূলত আপনার ওয়েবসাইটের ভিজিবিলিটি বাড়িয়ে দেয় বা অনলাইন প্রেজেন্সকে বাড়িয়ে দেয়। আপনি কোনো একটা জায়গায় ব্লগিং করেছেন বা কোনো একটা জায়গায় গেস্ট পোস্ট করেছেন, কোনো একটা জায়গায় কন্টেন্ট পাবলিশ করেছেন, সাথে সেখানে আপনি আপনার ওয়েবসাইটটিকে লিঙ্কড করে দিয়েছেন এবং এটির মাধ্যমে আপনি লিঙ্ক বিল্ডিং করেছেন বা অফ পেজ SEO করেছেন, যেটির মাধ্যমে বিভিন্ন মাধ্যম থেকে আপনার ওয়েবসাইটে ভিজিটর আসতে শুরু করে। আবার দেখা যাচ্ছে কি আপনি আপনার ওয়েবসাইটে খুব সুন্দরভাবে প্রপার কন্টেন্ট লিখেছেন এবং কিওয়ার্ডগুলো সেট করেছেন, যেটির মাধ্যমে খুব সহজেই সার্চ ইঞ্জিনগুলো আপনার ওয়েবসাইটকে বিভিন্ন বিজনেস ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করে নেয় এবং আপনি যেই ক্যাটাগরির বিজনেস করেন সেই ক্যাটাগরি অনুযায়ী যখন কাস্টমার সার্চ করে তখন আপনার বিজনেসটিকে সে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করে দেয় যদি তার কিওয়ার্ডের সাথে মিলে যায়। তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটি আপনার অনলাইন ভিজিবিলিটি বাড়িয়ে দেয়।
পরবর্তীতে আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন স্কিলটি অ্যাপ্লাই করার কারণে বিনামূল্যে অনেকগুলো ন্যাচারাল বা অর্গ্যানিক ট্রাফিক পেয়ে থাকেন। মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার ক্রিয়েটিভিটি এবং বুদ্ধিমত্তা প্রয়োগের একটি অনন্য মাধ্যম, যেখানে আপনি যতটুকু ক্রিয়েটিভ আপনার ব্যবসা ততটুকু এগিয়ে। আপনি কত সুন্দরভাবে কন্টেন্ট লিখতে পারছেন, ওয়েব কন্টেন্টগুলো কত সুন্দরভাবে গুছিয়ে লিখছেন এবং সেগুলো সার্চ ইঞ্জিন কত সুন্দরভাবে ইন্ডেক্স করে নিচ্ছে, সেটি আপনার স্মার্টনেসের উপর নির্ভর করে। বা আপনি যদি খুব ভালো মানের একজন আর্টিকেল রাইটার হয়ে থাকেন, তাহলে আপনার ওয়েবসাইটটি অবশ্যই খুব দ্রুত র্যাঙ্কে চলে আসবে। পরবর্তীতে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ক্যারিয়ার আপনার জন্য আসলে কি হতে পারে? ধরুন আপনি একটা কর্পোরেট হাউস বা ডিজিটাল মার্কেটিং এজেন্সি বা কোনো একটি কোম্পানিতে জব করছেন, সেখানে তাদের বিভিন্ন ওয়েবসাইট থাকতে পারে। আর আপনার যদি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন স্কিলটি থাকে, তাহলে আপনি আপনার দক্ষতাটাকে কাজে লাগিয়ে খুব দ্রুত আপনি খুব ভালো পজিশনে চলে আসতে পারেন এবং আস্তে আস্তে আপনি আপনার স্কিল ডেভেলপ করে আপনি আরও টপ লেভেলে পৌঁছাতে পারেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যদি আপনি জেনে থাকেন, তাহলে আপনার সাথে ওয়েব ডেভেলপমেন্টের কিছু বেসিক স্কিল যুক্ত হবে, যেটি আপনার জন্য এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে যেটি আপনার সফট স্কিলের সাথে সাথে আপনার টেকনিক্যাল স্কিলগুলোকে বাড়িয়ে দেয় এবং এটির মাধ্যমে আপনি কর্পোরেট ওয়ার্ল্ডে একজন খুব ভালো IT professional হিসেবে নিজের দক্ষতাকে প্রমাণ দিতে পারেন। পরবর্তীতে আমরা সবাই অনলাইনে কাজ করতে পছন্দ করি বা ফ্রিল্যান্সিং করতে পছন্দ করি। আমাদের দেশ বাংলাদেশে প্রচুর পরিমাণে লোক ফ্রিল্যান্সিং করার জন্য আগ্রহী হয়ে থাকেন। ঠিক তাদের জন্য এটি খুবই ইম্পর্ট্যান্ট যখন তারা ফাইবার এবং আপওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন অনলাইন মার্কেট প্লেসে তারা কাজ সন্ধান করে থাকে, তখন তাদের এক্সট্রা স্কিল হিসেবে তারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সাথে সাথে বিভিন্ন কন্টেন্ট ম্যানেজমেন্টের স্কিলগুলো যদি একসাথে রপ্ত করে যদি কাজগুলোকে যদি অ্যাপ্লাই করে থাকে, তাহলে তারা খুব সুন্দরভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে। মূলত এইসব বিষয়গুলো আপনার খেয়াল রাখা দরকার, যেসব বিষয়গুলো আপনার অর্থনৈতিক সমৃদ্ধিকে হালালভাবে নিয়ে যায় এবং এগিয়ে নিয়ে যায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণে। তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে আপনি খুব সুন্দরভাবে জানতে পেরেছেন। ভালো লাগলে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।